হ্যালো গেমাররা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের দেখাবো কীভাবে নারুটো ছাপ্তার 2 এ 10টা টোকেন ফ্রিতে নেওয়া যায়। তো এই 10টা টোকেন তোমরা কীভাবে ফ্রিতে নিবে তার জন্য তোমাদের এই ফুল ভিডিওটা দেখতে হবে। যদি তোমরা ফুল ভিডিওটা না দেখো তাহলে 10টা টোকেন নিতে পারবে না।
お 前は すでに現実の中。
তাহলে চলো আজকের টপিকের ভিডিও শুরু করা যাক। আমরা দেখি কীভাবে 10টা টোকেন বের করতে পারি। লবিতে আসার পরে আপনি দেখতে পারবেন এই যে আপনার 29 দিনে একটা চ্যালেঞ্জ আছে, ফ্রি চ্যালেঞ্জটা, ওইটাতে ক্লিক করবেন।
私はこの世を解き明か す者、すべてを手にす る者なのだ。
ওইটাতে ক্লিক করার পরে এই যে এখানে challenge নামে অপশন আছে, এই চ্যালেঞ্জের টোকেনগুলো দিয়ে আমাদের চ্যালেঞ্জ পূরণ করতে হবে। টোকেনগুলো আমরা কই পাবো? টোকেনগুলো কালেক্ট করতে হলে আমাদের এই মেশিনগুলো পূরণ করতে হবে। এই মেশিন যেমন এই যে নিনজা স্টিল কত 200 ড্যামেজ, তারপরে এলিমেন্ট সিএসবিএস র্যাঙ্কে 8 কিল, তারপরে 50 মিনিট সিএসবিএস র্যাঙ্ক, তারপর লগ ইন করলে একদিন 5টা টোকেন দেবে, তারপরে 2 ম্যাচ সিএস বা বিআর খেললে আপনার ইয়ে দিবে, এই যে 5টা টোকেন দেবে। তো আমাদের এই টোকেনগুলো কালেক্ট করে এখানে চ্যালেঞ্জ নিতে হবে। এই চ্যালেঞ্জে যদি আমরা উইন হই তাহলে আমাদের আর কি 10টা টোকেন ফ্রিতে দিবে। আমাদের প্রতিটা লেভেল পার হইলে আর কি আমাদের 10টা টোকেন দিবে। আমরা প্রথম চ্যালেঞ্জ পার হলে আমাদের 10টা টোকেন দিবে, তারপর আমরা দ্বিতীয় চ্যালেঞ্জ পার হলে আমাদের আরও 10টা টোকেন দেবে, তারপর আমরা তৃতীয় টায়াল আর কি বা চ্যালেঞ্জ যেটা বলে ওইটা কমপ্লিট হলে আমরা আরও 10টা টোকেন দেবে। এভাবে টোটালে আমাদেরকে 40টা টোকেন দেবে। তো আমরা যদি চ্যালেঞ্জ পূরণ করি, এখানে চ্যালেঞ্জ ঠিক আছে, চ্যালেঞ্জ দিলে আমরা চ্যালেঞ্জ পূরণ করলাম, পূরণ করলে হবে না। এখানে চ্যালেঞ্জ পূরণ করলে আমরা যদি চ্যালেঞ্জে উইন হই তাহলে আমাদেরকে টোকেন দিবে, আর আমরা চ্যালেঞ্জে লস হই বা ঠগি আর কি বা হারি যেটাই বলে, তাহলে আর কি আমাদের টোকেনটা দিবে না। তো আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন উইন হই। তবে এটা আমাদের হাতে না, এটা আমাদের গেরিনা আমাদের অন্য একটা টিমের সাথে বা যার সাথে হোক খেলাটা ফালাইবে, তখন আমরা ওটা স্পিন করলে ওদের সাথে তো আমরা জিততে পারি, তাহলে আমাদেরকে 10টা টোকেন দেবে। আর যদি আমরা হারি তাহলে আর কি এখানে আমাদের একটা টোকেনও দিবে না। এটা সম্পূর্ণ গেরিনার হাতে বা এটা আমার হাতে আর আপনার হাতে না। তবে কি আমাদের চেষ্টা করতে হবে টোকেনগুলো বেশি বেশি কালেক্ট করতে হবে, চ্যালেঞ্জ টোকেনগুলো কালেক্ট করার পরে এখানে স্পিন করেন। যেমন আমার এখানে আপনার 24% হয়েছে। তো তোমরা এইভাবে টোকেনগুলো কালেক্ট করবে। আল্লাহ হাফেজ, বাই বাই।